আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটি হলো জিঙ্ক সিরাপ। জিঙ্ক সিরাপটি কি কাজ করে, ডাক্তাররা জিঙ্ক সিরাপ কেন প্রেসক্রিপশন করে থাকেন এবং আপনার বাচ্চাকে আপনি জিঙ্ক সিরাপ কেন খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন তা নিয়ে থাকছে আজকের আলোচনা পর্ব। জিঙ্ক সিরাপ বাজারে এনেছে স্কেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি 100 ml একটি সিরাপ এবং দেখতে পাচ্ছেন এটি কমলার স্বাদযুক্ত। আর প্রতি চামচ জিঙ্ক সিরাপে আছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট 10 মিলিগ্রাম। স্বাস্থ্য ও স্বাভাবিক বৃদ্ধির জন্য শরীরে জিঙ্ক প্রয়োজন। এছাড়া সেক্সুয়াল ম্যাচুরেশন, প্রজনন, ডার্ক ভিশন অ্যাডাপশন, ইনসুলিন সংরক্ষণ ও নিঃসরণ এবং বিভিন্ন ধরনের স্টেট ইমিউনো ডিফেন্সের জন্য জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্কের অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, দেরিতে ক্ষত শুকায়, স্বাদ ও গন্ধের অনুভূতি কমে যায়, রাতকানা হয় এবং অ্যাবর্শনের ঝুঁকিও কিন্তু বেড়ে যায়। জিঙ্কের অভাবে মাথায় টাক পড়ে, মানসিক লেথার্জি হয়, ত্বকের পরিবর্তন হয় এবং প্রজনন অঙ্গের পরিপক্কতা কম হতে পারে। শিশুদের ডায়রিয়ার ক্ষেত্রে এই জিঙ্ক সিরাপটি কি কাজ করে? ডায়রিয়া আক্রান্ত শিশুর শরীর থেকে পানি ও লবণ বের হয়ে যায়, ফলে শিশুর পানি স্বল্পতা দেখা দেয়। এই সময় সঠিক চিকিৎসা না করলে শিশুর মৃত্যু হতে পারে। ডায়রিয়ার চিকিৎসায় জিঙ্ক কিভাবে কাজ করে? ডায়রিয়ার তীব্রতা কমায় ও ডায়রিয়া দ্রুত সারায়। আন্ত্রিক কোষসমূহের ডায়রিয়াজনিত ও ক্ষতকে দ্রুত সারিয়ে তোলে। অন্ত্রের পানি ও খনিজ লবণ শোষণ ক্ষমতা বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।